ডিএনএ এর মধ্যে অ্যাডেনিন থাকে থায়ামিনের সাথে দ্বিবন্ধনে, গুয়ানিন থাকে সাইটোসিনের সাথে তিন বন্ধনে, এবং এর সাথে কি থাকে? পেন্টোজ সুগার, মানে 5 কার্বন বিশিষ্ট শর্করা, এবং এই 5 কার্বন বিশিষ্ট শর্করার মধ্যে দুইটার সাথে যুক্ত থাকে কি? অজৈব ফসফেট। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে বায়োলজি থেকে এবং সাধারণ বিজ্ঞান থেকে ডিএনএ সম্পর্কে পড়াবো। ডিএনএ সম্পর্কে যত কিছু আছে সব আজকে পড়াবো, তো ক্লাসটি সবাই মনোযোগ সহকারে দেখবে। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো ডিএনএ আমরা জানি বংশগতির উপাদান। এই ডিএনএ এর পুনরূপ কি আমরা আগে সেটা জানবো। তাহলে ডিএনএ এর পুনরূপ হচ্ছে ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড, সংক্ষেপে ডিএনএ। এর পুনরূপ কি? ডিতে হচ্ছে কি ডিঅক্সি রাইবো, এনতে হচ্ছে নিউক্লিক, এতে অ্যাসিড। তাহলে ডিএনএ এর পুনরূপ ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড। এই ডিএনএ দেখতে কেমন, এই ডিএনএ এর সংজ্ঞা কি? তাহলে আমরা ডিএনএ এর সংজ্ঞা জানবো যে ডিএনএ হচ্ছে কি সর্পিলাকার, দেখতে সর্পিলাকার দ্বিসূত্র, মানে সিঁড়ির ন্যায় নিউক্লিওটাইডের গঠনকে ডিএনএ বলা হয়। তাহলে তোমরা আমার সাথে সাথে মনোযোগ দিয়ে শুনবে, তাহলে সংজ্ঞাগুলো জানতে পারবে। তাহলে আমরা ডিএনএ কেমন? ডিএনএ হচ্ছে দ্বিসূত্র, মানে ডিএনএটার যে ভৌত গঠন এটা কিছুটা কি পেঁচানো সিঁড়ির মতো, এভাবে কিছু পেঁচানো সিঁড়ির মতো। তাহলে এটা হচ্ছে কি দ্বিসূত্র, দ্বিসূত্র সর্পিলাকার, মানে আকৃতিটা হচ্ছে দ্বিসূত্র, মানে এর মধ্যে দুইটা সূত্রক থাকে এবং কি থাকে সর্পিলাকার ধরনের, সর্পিলাকার ধরনের। হ্যাঁ, তাহলে দ্বিসূত্রকে একটা যদি 5 প্রাইম থাকে তাহলে অপর প্রান্ত থাকবে 3 প্রাইম, আর এখানে যদি 3 প্রাইম থাকে আরেকটা 5 প্রাইম। এবং এই যে প্রত্যেকটার মধ্যে এখানে কি আছে, এখানে 10টা করে বন্ড আছে, 10টা বেস আছে। হ্যাঁ, এই প্রত্যেকটা বেস মিলে 3.4 আর্মস্ট্রং এতটুকু থাকে। হ্যাঁ, এখন আমরা দেখবো যে এই ডিএনএটাকে যে আমরা বিভক্ত করে ডিএনএ এর মধ্যে কি কি আছে। তাহলে আমরা ডিএনএ কে যদি আমরা ভাঙি, তাহলে প্রথমে বলছি ডিএনএ কি দেখতে পেঁচানো সিঁড়ির ন্যায় এবং সর্পিলাকার নিউক্লিওটাইডের গঠন। তাহলে ডিএনএ তে থাকে কি 5 কার্বন বিশিষ্ট শর্করা, 5 কার্বন বিশিষ্ট শর্করা, যাকে বলা হয় কি পেন্টোজ সুগার। তারপরে কি থাকে নাইট্রোজেন বেস, এখানে থাকে নাইট্রোজেন ক্ষারক, এবং থাকে কি অজৈব ফসফেট।
তাহলে ডিএনএ কি কি থাকে? 5 কার্বন বিশিষ্ট শর্করা, যাকে বলা হয় পেন্টোজ সুগার, নাইট্রোজেন বেস এবং অজৈব ফসফেট। তো এই নাইট্রোজেন বেসগুলো আবার দুই ধরনের হয়ে থাকে, কি কি? পিউরিন ও পাইরিমিডিন। পাইরিমিডিন দুই ধরনের বেস থাকে, পিউরিন এবং পাইরিমিডিন। এবং পিউরিনের মধ্যে কি থাকে? এই পিউরিনের মধ্যে থাকে অ্যাডেনিন ও গুয়ানিন। আর পাইরিমিডিনের মধ্যে কি থাকে? সাইটোসিন ও থায়ামিন। হ্যাঁ, তাহলে পিউরিনের মধ্যে কি থাকে? অ্যাডেনিন এবং গুয়ানিন। আর পাইরিমিডিনের মধ্যে থাকে কি? সাইটোসিন এবং থায়ামিন। তাহলে এই অংশ চারটা মিলে নাইট্রোজেন বেস গঠিত। এবং এই নাইট্রোজেন বেসগুলো আবার ডিএনএ এর মধ্যে কিভাবে থাকে? এই ডিএনএ এর মধ্যে থাকে অ্যাডেনিন থাকে থাইমিনের সাথে দ্বিবন্ধনে এবং গুয়ানিন থাকে সাইটোসিনের সাথে তিন বন্ধনে। তাহলে এই যে বন্ধনগুলো আছে, এই বন্ধনগুলো আসলে কি? এই বন্ধনগুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধন। পরস্পর এই হাইড্রোজেন বন্ধনের সাথে কি হয়, এই বেসগুলো যুক্ত থাকে। তো ডিএনএ কে আবিষ্কার করেন, এটা মনে রাখতে হবে, 1953 সালে, হ্যাঁ, মার্কিন বিজ্ঞানী ওয়াটসন এবং ব্রিটিশ বিজ্ঞানী ক্রিক। হ্যাঁ, এই 1953 সালে মার্কিন বিজ্ঞানী ওয়াটসন এবং ব্রিটিশ বিজ্ঞানী ক্রিক দুইজনে যৌথভাবে এই ডিএনএ আবিষ্কার করেন এবং যার কারণে 1962 সালে তারা যৌথভাবে কি করে, চিকিৎসা বিজ্ঞানে নোবেল পান। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পান। হ্যাঁ, এগুলো মনে রাখতে হবে। তাহলে 1962 সালে তারা যৌথভাবে এই ডিএনএ আবিষ্কার করার কারণে চিকিৎসা বিজ্ঞানে তারা নোবেল পায়। তো আমরা ডিএনএ কি, ডিএনএ কাকে বলে, কত প্রকার, ডিএনএ প্রকারভেদ এবং ডিএনএ ভৌত গঠন সম্পর্কে জানলাম। তো এখন আমরা ডিএনএ রাসায়নিক গঠন সম্পর্কে জানবো। তাহলে ডিএনএ রাসায়নিক গঠনটা কি? তাহলে আমরা প্রথমে মুছে দিই এবং এখানে আমরা ডিএনএ রাসায়নিক গঠন সম্পর্কে এখন আমরা জানবো। তো ডিএনএ সাধারণত অ্যাডেনিন থায়ামিনের সাথে দ্বিবন্ধনে থাকে। তাহলে অ্যাডেনিন আর থায়ামিন, এটা থাকে মাঝখানে পেন্টোজ সুগার, আর এখানে ঠিক উল্টা হ্যাঁ, এখানে থাকে পেন্টোজ সুগার, আর তারপরে গুয়ানিন সাইটোসিনের সাথে তিন বন্ধন থাকে। তাহলে প্রত্যেকটার 5 কার্বন বিশিষ্ট শর্করা প্রায় একই ধরনের হবে চিত্র। আর এই দুইটার মাঝখানে থাকে কি পেন্টোজ অজৈব ফসফেট থাকে। তাহলে এখানে ঠিক আগেরটার মতোই, হ্যাঁ, আর এই দুইটার মাঝখানে থাকে কি অজৈব ফসফেট। তাহলে আবার লিখতে পারি আমরা থায়ামিন থাকে দ্বিবন্ধনে অ্যাডেনিনের সাথে, তাহলে অ্যাডেনিনের সাথে দ্বিবন্ধনে থাকে আর মাঝখানে থাকে অজৈব ফসফেট। তাহলে এখানে আবার অ্যাডেনিনের সাথে কি থাকে? হ্যাঁ, পেন্টোজ সুগার থাকে, আর এই দুইটার মধ্যে থাকে অজৈব ফসফেট। তাহলে আবার লিখতে পারি সাইটোসিন তিন বন্ধনে থাকে গুয়ানিনের সাথে। তাহলে এভাবে এখানে 5 কার্বন বিশিষ্ট শর্করার সাথে এবং এখানে থাকে কি অজৈব ফসফেট। তাহলে এখানে হ্যাঁ, এখানে থাকে গুয়ানিনের সাথে অ্যাডেনিন, আর এর মধ্যে থাকে কি অজৈব ফসফেট যুক্ত থাকে। তাহলে এইভাবে আমরা ডিএনএ রাসায়নিক গঠন দেখতে পারি। তাহলে আমরা চিত্র লিখে দিব নিচে ডিএনএ রাসায়নিক গঠন, ডিএনএ রাসায়নিক গঠন। তাহলে দেখো আমরা সহজেই ডিএনএ এর ভৌত গঠন এবং ডিএনএ রাসায়নিক গঠন সম্পর্কে আমরা চিত্র খুব সুন্দরভাবে আঁকতে পারলাম। এবং আমরা যেটা জানলাম ডিএনএ থাকে কেমন, এই সর্পিলাকার বা দ্বিসূত্রক থাকে, তারা পেঁচানো সিঁড়ির ন্যায় নিউক্লিওটাইডের যে গঠন তাকে বলা হয় ডিএনএ। এই ডিএনএ এর মধ্যে অ্যাডেনিন থাকে থায়ামিনের সাথে দ্বিবন্ধনে, গুয়ানিন থাকে সাইটোসিনের সাথে তিন বন্ধনে, এবং এর সাথে কি থাকে পেন্টোজ সুগার, মানে 5 কার্বন বিশিষ্ট শর্করা, এবং এই 5 কার্বন বিশিষ্ট শর্করার মধ্যে দুইটার সাথে যুক্ত থাকে কি অজৈব ফসফেট যুক্ত থাকে। তাহলে এইভাবে ডিএনএ রাসায়নিক গঠন হ্যাঁ তৈরি হয়। তো এখন আমরা ডিএনএ অনুলিপন সম্পর্কে জানবো যে ডিএনএ আসলে কিভাবে অনুলিপিত হয়। তাহলে এখন আমরা ডিএনএ অনুলিপন সম্পর্কে জানবো। তাহলে ডিএনএ অনুলিপন বলতে কি, একটা পুরাতন ডিএনএ সূত্রক থেকে হ্যাঁ এক বা একাধিক নতুন ডিএনএ তৈরি হবে। তাহলে আমরা যদি এটাকে একটা পুরনো সূত্রক ধরি, যেটা একটা ডিএনএ পুরানো সূত্রক, আর এখান থেকে আবার কি হয়েছে, আবার ডিএনএ নতুন সূত্রক তৈরি হয়েছে। তাহলে এখান থেকে ভেঙে গেছে এবং এই ভেঙে যাওয়া অংশ থেকে আবার একটা নতুন সূত্রক এর সাথে যুক্ত হয়েছে। তাহলে এর সাথে আবার একটা নতুন সূত্রক যুক্ত হয়েছে। তাহলে এটা হচ্ছে কি পুরাতন সূত্রক ডিএনএ, এটা হচ্ছে পুরাতন সূত্রক। আর এখান থেকে ডিএনএটা কি হয়েছে, পানি বিয়োজনের ফলে এই যে বন্ধনগুলো আছে হাইড্রোজেন বন্ধন, এই বন্ধন ভেঙে বিচ্ছিন্ন হয়ে গেছে, যার ফলে একটা পুরাতন সূত্রক থেকে দুইটা নতুন সূত্রক তৈরি হয়েছে। তাহলে এটা কি, এটা হচ্ছে পুরাতন সূত্রক, পুরাতন সূত্রক আর এর সাথে যুক্ত হয়ে গেছে কি নতুন সূত্রক। তো এই পুরাতন সূত্রক এবং নতুন সূত্রকের সাথে যুক্ত হয়ে আবার কি হয়েছে, নতুন করে ডিএনএ সৃষ্টি হয়েছে, যাকে বলা হয় ডিএনএ অনুলিপন বা ডিএনএ কপি বলতে পারি আমরা, ফটোকপি। ফটোকপি যেমন করলে হুবহু হ্যাঁ ওই বস্তুর ওই মানে জিনিসটাই আবার দেখা যায়, ঠিক এভাবেই অনুলিপনের মাধ্যমে কি হয়, ওই বস্তুটা আবার মানে পুরাতন ডিএনএ সূত্রক এবং নতুন ডিএনএ সূত্রকের সাথে যুক্ত হয়ে আবার ডিএনএ তৈরি করে। তাহলে এটাকে বলা হয় ডিএনএ অনুলিপন। আর এই ডিএনএ অনুলিপন আবিষ্কার করার মাধ্যমে বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক চিকিৎসা বিজ্ঞানে নোবেল পান। তাহলে আমরা লিখে দেবো চিত্র ডিএনএ অনুলিপন, ডিএনএ অনুলিপন। আর এই যে পদ্ধতি, এই পদ্ধতিটার নাম হচ্ছে অর্ধ সংরক্ষণশীল পদ্ধতি, অর্ধ সংরক্ষণশীল পদ্ধতি। এই পদ্ধতিটাকে বলা হয় অর্ধ সংরক্ষণশীল পদ্ধতি। এখন আমাদের জানা দরকার যে ডিএনএ টেস্ট কি। তো ডিএনএ টেস্ট সাধারণত কেন করা হয়? যে কোনো নমুনা, ডিএনএ নমুনা সাধারণত আমরা কি কি জানি, ডিএনএ নমুনার মধ্যে থাকে, ডিএনএ নমুনা আমরা নিয়ে থাকি যে রক্ত, হ্যাঁ, তারপরে নিতে পারি আমরা লালা, তারপরে হচ্ছে কি আমরা নিতে পারি বীর্য। হ্যাঁ, এই যে উপাদানগুলো আছে এগুলো হচ্ছে প্রত্যেকটা, বা চুল, এগুলো আমরা কি করি এই ডিএনএ টেস্টের জন্য এই উপাদানগুলো নেওয়া হয়। যে কোনো অপরাধী যদি অপরাধ করে যায়, তার আলামত ফেলে যায়, তখন তার হয়তো রক্ত বা তার চুল বা যে কোনো কিছু যদি পাওয়া যায়, এটাকে কি করা হয় ডিএনএ। আমরা জানি যে ডিএনএ 50% আমরা আমাদের বাবার সাথে মিলে যায় এবং 50% মায়ের সাথে মিলে, আর বাকি 25% আমাদের আত্মীয়দের সাথে মিলে, আত্মীয়দের সাথে মিলে। আর কারোর সাথে কিন্তু ডিএনএ মিলবে না। তোমার একজনের ডিএনএ অন্য আরেক বংশের ডিএনএ এর সাথে মিলবে না। তো নিজের বংশধরের ডিএনএ এর সাথে মিলিয়ে তারপর ডিএনএ টেস্ট করা হয়। বিশেষ করে যখন কোনো ক্লিনিকে বাচ্চা জন্মগ্রহণ করা হয় এবং সেখান থেকে যদি বাচ্চা হারিয়ে যায়, তখন এই হারানো বাচ্চার পিতৃত্ব নির্ণয় করার জন্য এই ডিএনএ টেস্ট করা হয়। তাহলে ডিএনএ টেস্টটাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে ডিএনএ থেকে খুবই ইম্পর্টেন্ট, এখানে পরীক্ষা থেকে অনেক প্রশ্ন আসে। ডিএনএ কি, ডিএনএ প্রকারভেদ কি, ডিএনএ আসলে কোনো প্রকারভেদ নাই। ডিএনএ কে ভাঙলে আমরা পেয়ে থাকি কি পাই, অজৈব ফসফেট, নাইট্রোজেন বেস এবং 5 কার্বন বিশিষ্ট শর্করা পেয়ে থাকি। তো এগুলো পেয়ে থাকি। এবং ডিএনএ কাকে বলে? ডিএনএ হচ্ছে কি সর্পিলাকার দ্বিসূত্রক পেঁচানো সিঁড়ির ন্যায় নিউক্লিওটাইডের গঠনকে বলা হয় ডিএনএ। তারপরে ডিএনএ ভৌত গঠন, ডিএনএ রাসায়নিক গঠন, এই সম্পর্কে জানলাম, ডিএনএ অনুলিপন সম্পর্কে জানলাম এবং ডিএনএ টেস্ট সম্পর্কে জানলাম। তো আশা করি ডিএনএ সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে গেছে। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ।